রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়ার প্রধান চিড়িয়াখানার জন্য একটি সিংহ এবং দুটি বাদামি ভালুক সহ 70টিরও বেশি প্রাণী উপহার হিসেবে পাঠিয়েছেন। মস্কো এবং পিয়ংইয়ংয়ের মধ্যে ক্রমবর্ধমান সম্পর্কের আরেকটি নিদর্শন এটি। পুতিনের পরিবেশ মন্ত্রী আলেকজান্ডার কোজলভ একটি কার্গো বিমানে করে উত্তর কোরিয়ার রাজধানীতে প্রাণীগুলো পৌঁছে দেন। কোজলভের অফিস বুধবার তাদের অফিসিয়ালি টেলিগ্রাম চ্যানেলে এই খবর জানিয়েছে। মস্কো থেকে পাঠানো পশুর চালানে দুটি ইয়াক, পাঁচটি কাকাতুয়া এবং বেশ কয়েকটি মথুরা বা ফেজান্ট, পাশাপাশি ম্যান্ডারিন হাঁসও অন্তর্ভুক্ত ছিল। রাশিয়ায় উত্তর কোরিয়ার হাজার হাজার সেনা অবস্থান করছে বলে মার্কিন ও দক্ষিণ কোরিয়া দাবি করেছে। এরপরেই রাশিয়া উত্তর কোরিয়ায় এমন উপহার পাঠালো। পিয়ংইয়ংয়ে থাকাকালীন রাশিয়ার পরিবেশ মন্ত্রী কিমের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। তবে এটিই প্রথম নয় যে রাশিয়া উত্তর কোরিয়ায় প্রাণী পাঠিয়েছে। এবছরের শুরুতে পুতিন উত্তর কোরিয়ার নেতা কিম জং উনকে 24টি ঘোড়া উপহার দিয়েছিলেন। উত্তর কোরিয়ার দেয়া আর্টিলারি শেলগুলোর জন্য ধন্যবাদ হিসেবে এই উপহার পাঠায় রাশিয়া। উভয় দেশে পশ্চিমাদের নিষেধাজ্ঞার মুখোমুখি হওয়ায় সাম্প্রতিক মাসগুলোতে পুতিন এবং কিম তাদের জোটকে আরও শক্তিশালী করেছে। গত জুন মাসে পুতিন উত্তর কোরিয়া সফরে গিয়েছিলেন। ওই সফরে পুতিন কিমকে রাশিয়ার তৈরি অরাস লিমোজিন, চা পানের সেট এবং শিল্পকর্ম উপহার দিয়েছিলেন।